পবিত্র মদিনাকে স্বাস্থ্যকর শহর হিসেবে স্বীকৃতি দিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO। মুসলিমদের দ্বিতীয় পবিত্রতম স্থান মসজিদে নববী শহরটি 80 পয়েন্ট পেয়ে এই স্বীকৃতি আদায় করে নিল। সৌদির প্রেস এজেন্সি জানিয়েছে, বৃহস্পতিবার 31শে জুলাই এক অনুষ্ঠানে সৌদি স্বাস্থ্যমন্ত্রী ফাহাদ আল জালাজেলের কাছ থেকে মদিনা অঞ্চলের গভর্নর প্রিন্স সালমান বিন সুলতান WHO এর স্বীকৃতি সনদ গ্রহণ করেন। যুবরাজ সালমান বলেছেন, মদিনায় এই স্বীকৃতি নগর কেন্দ্রগুলোতে দেশের জনগণের জীবনযাত্রার মান উন্নয়নের নেতৃত্বের নিষ্ঠার উদাহরণ। তিনি মদিনার চলমান রূপান্তরকে আঞ্চলিক ও আন্তর্জাতিকভাবে একটি শীর্ষস্থানীয় উন্নয়ন মডেল হিসাবে তুলে ধরেন। তিনি সৌদির ভিশন 2030 লক্ষ্যের অংশ। সৌদি প্রেস এজেন্সি জানিয়েছে, জেদ্দার পর মদিনা মধ্যপ্রাচ্যের দ্বিতীয় বৃহত্তম স্বাস্থ্যকর শহর হিসেবে অবস্থান সুদৃঢ় করেছে। SWO এর অনুমোদন পেতে হলে একজন প্রতিযোগীকে 80টি মানদণ্ড পূরণ করতে হয়। এর মধ্যে রয়েছে পার্ক, হাঁটার জায়গা এবং প্রাথমিক চিকিৎসা কেন্দ্র ও স্কুলের মাধ্যমে স্বাস্থ্যসেবা প্রচার।